প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেঘলা। মেঘলার বাবা মা কেউ নেই। মেঘলা কাকা কাকির কাছে বড় হয়েছে, কিন্তু মেঘলার কাকা কাকি তার আপন কাকা কাকি না, সৎ। তো মেঘলা বড় হয়েছে, মেঘলা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু কাকি না থাকলে কাকা প্রায় মেঘলার সাথে বাজে আচরণ করে, গায়ে হাত দিতে চায়। তো মেঘলা খুবই কষ্ট পায়। মেঘলা বুঝতে পেরেছে যে কাকা কি চায়, কারণ মেঘলারও বিয়ের বয়স হয়েছে, মেঘলা এখন বুঝতে শিখেছে। তো কাকির কাছে বলতে গিয়েও সাহস পায় না, হয়তো মেঘলাকে তাড়িয়ে দিবে, তাহলে মেঘলা কোথায় যাবে? তো মেঘলা এই কষ্টটা সহ্য করেই সেখানে রয়েছে, কারণ মেঘলার আর যাওয়ার জায়গা নেই। তো মেঘলা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে হয়তো বিয়ে শাদী করে চলে যাবে। সে যেমনই হোক, যদি বিবাহিত হয় সমস্যা নেই, কিন্তু মেঘলা চাচ্ছে এখান থেকে চলে যেতে, কারণ মেঘলা বোঝে যে স্বামীর যে জিনিসটা হক সেটা অন্য কাউকে দেওয়া যাবে না। তো মেঘলা যদি একটা ভালো মানুষ পায়, সে যদি বিবাহিত হয় বা বয়সও বেশি হয় সমস্যা নেই, যে মেঘলার একটু দায়িত্ব নিতে পারবে, মেঘলা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।